কোথায় কেমন কি বন্যা হয়েছে সেইগুলোই ঘুরে ঘুরে দেখছি। তাই ভাবলাম যে ক্ষীরপাই আসছে যখন, ভাবলাম কেঠিয়া ব্রিজটাও দেখাই যে কি অবস্থায় রয়েছে। তো এখানেও দেখতে পাচ্ছি পুরো জলে একবারে ভর্তি, পুরো ফুলে ফেঁপে উঠেছে নদী।
পুরো সমস্ত জায়গায় জলে ভর্তি হয়ে গেছে, তাই কেঠিয়া ব্রিজেও একই অবস্থা, ঠিক আছে।
তোমাদের ওদিকে বন্যা হয়েছে কিনা এবং কেমন কি জল বাড়ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই জানিও।